প্রতিদিন নিরামিষ কী যে রান্না করব, এই দুর্যোগের বাজারে সংসার চালানো একটা ঝক্কির ব্যাপার। এক একটা দিন কাটানো মানে এক একটা স্বস্তির নিঃশ্বাস। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। আড়াইটার মতো রুটি ছিল, তো জয়িতা বললো মা বাটার দিয়ে চিনি দিয়ে দাও। আমি এমনি সাদা বাটার দিয়েছিলাম, ও বললো না সাদা বাটার না, পিনাট বাটার দাও। তো আবার পিনাট বাটার দিয়ে ওকে চিনি দিয়ে দিয়ে দিয়েছি। আমার খেয়াল নেই যে পিনাট বাটার ছিল, ও পিনাট বাটারটাই ভালোবাসে, আর এমনি সাদা বাটার দিয়ে ফেলেছিলাম। যাই হোক, ওকে টিফিনে দুটো দিয়ে দিয়েছি, আর আধখানাটাকে একটুখানি ওকে আবার দিয়ে দিচ্ছি, এখন যদি খেয়ে নেয়। আমি একটু কফিও করে নিয়েছি, এটা হার্বাল কফি, তো প্রভুজির আমার জন্য। আর ওকে এই আধখানা রুটিটা খাইয়ে দিচ্ছি, নাহলে সকালে কিছু খেয়ে যেতে চায় না। আর দুটো রুটি নিয়ে নিল, এখন ও চলে যাচ্ছে স্কুলে। আমি আবার রান্নাঘরে যাব, তাড়াতাড়ি করে রান্না বসাতে হবে, কেননা কাল রাত্রে আমার রান্নাঘরে বাসন মাজা হয়নি, অনেক বাসন পড়েছিল। কালকে কচুলতি কাটছিলাম, সেই জন্য বাসনগুলো আর মাজা হয়নি। একদিকে করতে গেলে আর একদিকে সময় হয় না। তো এই বাসনগুলো এখন সকালবেলা মেজে ধুয়ে তারপর রান্না বসাবে। জব করেছি আমি, তো আবার পরে করে নেবো। তো যাই হোক, এখন হাঁড়িটাও ধুয়ে নিয়েছিলাম, বাসনগুলো নিচে ওপর করে হাঁড়িটা এখন ডাইরেক্ট জল বসিয়ে দিয়েছি গ্যাসে, আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি, মটর ডাল বসিয়েছিলাম। জলটা গরম হতে এখন চালগুলো ধুয়ে তুলে দিচ্ছি। রাত্রিবেলা ছোলা ভিজিয়েছিলাম, যেহেতু কচুরলতি আছে, কচুরলতি দিয়ে ছোলা দিয়ে নারকল দিয়ে করব, সেই জন্য কচুরলতি এরকমই এক আটি নিয়েছিল। আর পেঁপে ছিল আধখানা, বললাম সেই গাছে ছোটো পেঁপে, আগের দিনও পেঁপের ডাল করেছি, আজকেও পেঁপের ডাল করছি। তো অল্প পরিমাণের মতোই ছিল, সেটাই দিয়ে দিলাম। আলু আর কুদরি ভাজবো আর পটল ভাজবো, যা সবজি ছিল সেই দিই। আর ভাজার মধ্যে একটু ছোলাও দিয়ে দিলাম, ভালোই লাগবে। লম্বা লম্বা করে কুদরিগুলো বানিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে ভাজছি। আর পটল এই কটা ছিল, এই কটা দিয়ে ভেজে নিচ্ছি। প্রতিদিন কী যে রান্না করবো এটা একটা চিন্তার ব্যাপার, আর এই দুর্যোগের বাজারে মানে সংসার চালানো একটা ঝক্কির ব্যাপার। তবে যে এক একটা দিন যদি চলে যায় তো একটা স্বস্তির নিঃশ্বাস। তো আজকে এই কটাই রান্নাবান্না করছি, একটা চিন্তা মুক্ত। তো এক একটা তরকারি করা মানে টুকটাক ভাজাভুজি ঠিক আছে, আর একটা করে সবজি রান্না করা মানে ভালো করে রান্না করা তার কত খরচ। যেরকম এই যে কচুলতিটাই করছি, এতে ছোলা দিচ্ছি, নারকেল পড়বে, কত কি দিয়ে তারপর মশলা দিয়ে করতে হবে। ভালো মতো একটা তরকারি খেতে গেলে তার তো খরচা আছেই। আর এই নারকেলটা চল্লিশ টাকা নিয়েছিল, আমাদের এখানেও নারকেল চল্লিশ টাকা করেই নেয়, কিন্তু মায়াপুরের নারকেলটা বেশ ভালো। আমাদের এখানে নারকেলগুলো না খালি জলে ভিজিয়ে ভিজিয়ে চুবিয়ে চুবিয়ে রেখে দেবে, ভেতর ভেতর পচে যায়। তো যখনই নিয়ে আসে কিছু না কিছু একটু ডিসপিউট হয় নারকেলগুলো, বেশ এটা ভালোই হয়েছে, আধখানা অনেকখানি হয়েছে, তো সেটাই দিয়ে দিলাম। আর এর মধ্যে একটুখানি সর্ষে, জিরে, আদা, কাঁচা লঙ্কা দিয়েছিলাম, নামার সময় একটু মিষ্টি দিয়েছিলাম। শুকনো শুকনো হয়ে যাওয়ার পর নামিয়ে নিচ্ছি। তো লোহার কড়াতে করেছি বলে মনে হয় একটু কালো কালো হয়েছে, নাকি হলুদ কম হয়েছে বুঝতে পারছি না, কালোই হয়েছে মনে হয় লোহার কড়াতে করেছিলাম বলে। তো রান্নাবান্না সব হয়ে গেছে, এখন ভগবানকে ভোগ নিবেদন করেছি, সাথে একটু লেবু শসা দিয়েছিলাম, একটু মিষ্টি দই ছিল সেই দিয়ে আর ভগবানকে সেবা দেওয়া হয়ে গেছে। ব্যাস আজকের মতো রেহাই। আর গোগো এক্ষুনি কলেজে যাবে, বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি করে ওকে দিয়ে দিচ্ছি, ওর খাওয়ার টাইম নেই, ও টিফিন নিয়ে চলে যাচ্ছে, কলেজে গিয়ে খেয়ে নেবে। তো তাড়াহুড়ো করে রান্না করা আর মানে কচুরলতি নারকোল কুড়ে রান্নাবান্না করা একটু দেরি হয়। প্রভুজিকে আবার দিয়ে দিয়েছি, ওকে আগে, ও প্রসাদ পাচ্ছে, আমি আবার এখন নিয়ে নিচ্ছি।
ও খেয়ে দিয়ে হাত পা ধুতে জিনিসপত্র নিয়ে বেরোতে বেরোতে আমার প্রসাদ পাওয়া হয়ে যাবে। তারপরে ও বেরোলে আমি আবার দরজা দিয়ে দেবো। এই যে ও এখন বেরোচ্ছে, এখন সামান্য ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, অতটা না। তো যাই হোক, ও বেরিয়ে গেল, আমি এখন কাজকর্ম সারবো ঘরে। এটা হলো মানে তিনটে পনেরো মতো হয়ে গেছে। জয়িতা স্কুল থেকে এসেছে, ও এখন প্রসাদ পাবে। দুপুরে প্রসাদ পাওয়ার পর আমরা একটুখানি রেস্ট নিয়েছিলাম ঘুম থেকে উঠে। আবার এখন সন্ধ্যা আরতি করবো বলে সন্ধ্যা
আরতি থালা সরঞ্জাম সব গুছিয়ে গেছে, আরতি শুরু করে দিয়েছি। একটু পর আবার ভগবানকে একটু দুধ সেবা দেবো।
বসিয়াছেন গোরাচাঁদ রত্ন সিংহাসনে, আরতি করেন ব্রহ্মা আদি দেবগণে।
ফ্রিজ থেকে ঠান্ডা দুধটা বার করে রেখেছি, এখন জাল দেবো, ভগবানকে সেবা দেবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ। আমারও আরতি করা হয়ে গেছে।